ভাই ভাই সঙ্গে আমি কি গন্ডগোল করলাম বলে তো আমি বলছি এটা রাখো, হনুমানে পক করে নিয়ে চলে যাবে, পক করে হনুমানে নিয়ে চলে যাবে, আমার গেল টাকাটা। আর বন্ধুরা, Basantika Cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। এই যে Basantika Cooking Channel থেকে আপনাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ। আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। এই দেখুন সকালবেলায় উঠে কি কাজে ব্রতী হয়েছেন দেখেন। এই যে একটা কাঁঠাল, এগুলো নাকি রোয়াগুলো ছাড়িয়ে ইয়েতে রাখবে, ওই ফ্রিজে রেখে দেবে। মানে এখন তো খাওয়া যাবে না এত জিনিস, আগেরটাই ফুরোয়নি, এখন আমি এটা খাবো কী করে, এগুলো ফ্রিজে রেখে দেবে, তাই ছাড়াচ্ছে, কেন বেশি পেকে গেলে আবার নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য।
বেশি পেকে গেছে অলরেডি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার মেজো বোনের বাড়ির কাঁঠাল গাছ। এই যে কালকে মেজো বোন এসেছিল হচ্ছে গঙ্গা পুজোতে মাকে দেখতে, তাই এই যে কাঁঠাল নিয়ে এসছে, আম নিয়ে এসেছিল, আরও অনেক প্রসাদ প্রসাদ নিয়ে এসেছিলো, অনেক কিছু নিয়ে এসেছিলো। তাই এই যে কাঁঠালটা হচ্ছে ওর বাড়ির কাঁঠাল গাছ। এই যে বাড়ির কাঁঠাল হয়েছে, বাড়িতে হয়েছে, এই যে সেই কাঁঠাল, এই যে
অনেক অনেক কাঁঠাল বেরিয়েছে দেখেন, কাঁঠালটা সাইজ অনুযায়ী অনেক রোয়া বেরিয়েছে, এক থালা।
কাঁঠাল ভাঙা কমপ্লিট। এক থালা, এক থালা, এক থালা।
এই দেখেন কমপ্লিট হয়ে গেল, এটা ভোতা সবটাই।
তাই দেখুন আর নেই, ব্যাস এক থালা। কালারটাও খারাপ না, খেতেও মোটামুটি ভালোই আছে কাঁঠালটা, মোটামুটি।
অনেক কাঁঠাল, অনেক রোয়া বেরিয়েছে দেখেন।
এটা একটা ভালো, খারাপ না। তবে আগের দিনে বাজারে যেটা কিনে আনা সেটা বেশি ভালো ছিল। যাই হোক, বোনের বাড়ির গাছের কাঁঠাল মোটামুটি ভালো আছে, ভালো লাগছে খেতে। এটা হচ্ছে মেজো বোনের বাড়ির গাছের কাঁঠাল।
এই যে বন্ধুরা, বাজার থেকে তো এলাম, বাজার দেখছেন না, ব্যাগে কিচ্ছু নেই, বিশেষ বিশেষ কিছু নেই। বাজারে খুব দাম বেশি সব কিছু, আজকে বসিও নি, আর শনিবার তো বসেনি, তো যাই হোক। হ্যাঁ, বাজারে কিছু তো আনিনি। এই যে তেল পড়েছিল, 500 তেল নিচ্ছি, 500 তেলের দাম 85 টাকা, 170 টাকা করে। এই যে কিষান সস বলেছে, একটা কিষান সস নিয়ে আসলাম, হ্যাঁ 48 টাকা, 415 গ্রাম বোধ হয়, 415 গ্রাম 48 টাকা। আচ্ছা, এই 1.5 কেজি আম নিয়ে আসলাম, 1 কেজি 590 গ্রাম, বলে 90 গ্রাম কেটে নাইন নেবো না তাহলে, দিয়ে 15 টাকা। 1 কেজি 590 গ্রাম আম 15 টাকা, 10 টাকা কেজি। হ্যাঁ, বাজারে আজকে দাম বেড়ে গেছে, এটা একটু পেলাম, যাই হোক। আর এই বেগুন চারটে 5 টাকা, এই চারটে বেগুন 5 টাকা, বুঝলেন, 500, চারটে বেগুন 5 টাকা। আর এই দেখেন, এই বহুদিন পর নিয়ে আসলাম, তিনটে 10 টাকা, তিনটে 10 টাকা লেবু।
ভাই এগুলো পছন্দ হলো।
শাক, ছেঁচির শাক খাও?
হ্যাঁ, ও বাবা,
তা ছেঁচির শাক 5 টাকা দিয়ে নিয়ে খাও না, যাই না, আমি নিয়ে আসলাম না, নিয়ে আসবো ছেঁচির শাক।
কত এর আগে আনুনি তুমি, কতবার নিয়ে আসলা এর আগে, প্রত্যেক বছরে নিয়ে আসো।
আচ্ছা, যাই ছেঁচে গন্ধরাজ লেবুগুলো খুব ভালো হয়েছে, 10 টাকায় তিনটে, তিনটে 10 টাকায়। আর হ্যাঁ, লেবুর সঙ্গে শাক অবশ্যই দরকার।
হ্যাঁ, এর সঙ্গে একটু শাক না হলে হয়?
এই শাক দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে খেতে আহা খুব সুন্দর লাগে, বুঝেছেন তো? ওই দিয়ে ভাত খাওয়া যায়। এই দেখুন ব্যাগে উল্টে দিলাম, এই লঙ্কা নিয়ে এসেছি 150 গ্রাম 10 টাকা, 150 গ্রাম 10 টাকা। আর এই যে এই দেখেন ডিম নিয়ে এসেছি, ডিম নিয়েছি 7টা 45 টাকা, 13 টাকা জোড়া। ওই 45 টাকা আটানা হয়, সে জায়গায় ওই আপনার 45 টাকা দিয়েছি। ডিম 7টা 45 টাকা। হ্যাঁ, আর এই দেখুন কি নিয়ে এসেছি, এই মাছ জীবনে কোনোদিন আনিনি, এই প্রথম নিয়ে আসলাম। হ্যাঁ
তুমি তো আগে মাছই আনতে চাইতে না, শুধু রুই মাছ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে, এই যে কি মাছ, কমেন্ট করে বলবেন কি মাছ এটা, ভালো করে দেখাও কাছে নিয়ে এসে। এই যে 422 গ্রাম, এই দুটো মাছে 422 গ্রাম, 422 গ্রাম বলে কি 22 গ্রামের দাম দিতে হবে, নাহলে দেবো না। আমি 250 টাকা বললাম, দিল না, 400 টাকা বলেছিল, তা 300 টাকায় দিল, 350, 300, 300 করে বললো, এখন 300 করে লাস্ট হলো। 422 গ্রাম 120 টাকা, 300 টাকা করে হলো, 300 টাকা কেজি। তা 400 গ্রামের দাম 120 টাকা হয়, 22 গ্রামের দামও নেবে বলছে, 25, 5 টাকা দিতে হবে, না নেবো না তাহলে। দিয়ে এই দুটো মাছ নিলাম। হ্যাঁ, এই দুটো মাছ হচ্ছে 422 গ্রাম 120 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর মাছ, হ্যাঁ আর মাছ, এই যে, এই যে 120 টাকা দুটো মাছের দাম 120 টাকা, 422 গ্রাম।
মা চেনে না, মা কত নিয়ে এসেছে, মা চিনবে না কথা হলো? তুমি আনতা না, আমাদের বাড়িতে তো আসতো। দাম দিয়ে মাছ এনে একদিন খেয়ে 7 দিন কষ্ট করার কোনো দরকার নেই। 120 টাকার এই কয়টুয়ানি মাছে 120 টাকা, এই রান্নার কোনো দরকার ছিল না। হ্যাঁ, তোমাকে বলেছে কাটা মাছ আনতে, না পেলে আনতা না যে শনিবার যখন।
রাখো তো,
আরে রাখবো তো, আমি ভাত বাড়ছি তো,
এই এটা কোথায় রাখবো, রাখো।
ওই যে ভাত বাড়ার সময় এসে।
হ্যাঁ ভাই ভাই আমি কি গন্ডগোল করলাম বলে তো আমি বলছি এটা রাখো, হনুমানে পক করে নিয়ে চলে যাবে, পক করে হনুমানে নিয়ে চলে যাবে, তার মানে গেল টাকাটা।
আগে ভাতটা বেড়ে নিই, তারপরে তো
এটা
পরে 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 আমি ভাতটা বাড়ছি তো।
তেল লাগবে এখানে?
হ্যাঁ তেল না না না, ঘি আছে তো, তেল লাগবে না।
হ্যাঁ
আর আমার তাছাড়াও আমি ভেজে নিয়েছি সমস্ত সব। চলে আসো, আর আজকে আর চিড়ে মুড়ি খেতে হবে না। মাছটা 120 টাকা দাম, এটা এক বেলার মাছে, পিস যে বড় বড় হবে।
নতুন মাছ নিয়ে আস।
হ্যাঁ নতুন মাছ আছে এনেছো, ঠিক আছে, ওটা আর মাছ নতুন মাছ আনবা, তা দামের সঙ্গে তো ঠিক রাখতে হবে গো, সংসারটা তো।
কি মাছ ওটা? আর মাছ দামের সঙ্গে ঠিক রাখবো আমি। হ্যাঁ মাছ কি দামের সঙ্গে ঠিক রাখলে হবে
আরে তুমি এমন ভাবে আনবা যে হচ্ছে যাতে অসুবিধা না হয়।
না? এমন ভাই আমি বলছি শনিবার আজকে মাছ নেই, শনিবার আজকে মাছ বলছি না নিয়ে আসলে তো দুদিন মাছ খাওনি। হ্যাঁ কালকেও তো মাছ ছিল না, তাহলে।
মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে, এই তেলের মতো এই যে মাছগুলো, মাছেও একটু তেল মাখিয়ে নিয়েছি, এগুলো খুব ফাটে তো ওর জন্য, তাও ফাটছে, তেল মাখিয়ে নেওয়ার পরেও ফাটছে, খুব ফাটে, একটু কম ফাটলো এটাই। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, এই যে মাথা আর লেজাটা রেখেছি, আর একটা লেজা একটা লেজা দিয়ে দিয়েছি, আর এই যে মাথার লেজাটা রেখেছি, আর এই পিসগুলো সব ভাজা চাপিয়ে দিয়েছি। আর এইখানে এই দেখুন মাছে দেবো, এই যে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, মাছের এক পিস করে হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এগুলো হচ্ছে গঙ্গার আর মাছ, খেতে খুব টেস্ট হয়, দাম বেশি ঠিক আছে, কিন্তু খুব টেস্ট হয় খেতে। মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা মশলা দিয়ে যে কষিয়ে নিচ্ছি আলু আর বেগুন, আর এখানে গরম জল চাপিয়েছি, কারণ আলুগুলো সেদ্ধ করে নিয়েছি তো, একটু গরম জল দিলে ভালো হয়। আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এই যে আমার কষানো হয়ে গেছে, এবার এই গরম জলটা দিয়ে দেবো। এর মধ্যে হচ্ছে আদা, জিরে আর পেঁয়াজ, পেঁয়াজ বাটা আছে এই মশলাটার মধ্যে।
গরমে একটু পাতলা ঝোলই করব। বন্ধুরা, এই যে এখানটায় আমি বেসন নিয়েছি আর পেঁয়াজ হচ্ছে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়ে এখন নেব। আর এই যে পাশে রেখেছি হচ্ছে এটা বক ফুল, লাল বক ফুল, সব কিছু দিয়ে আমি মাখবো, মেখে এই যে ঝোল ভালো করে ফুটে গেছে, এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। এই যে এরকম ঝোল, পাতলা ঝোল নামাবো, পাতলা ঝোল নামাবো, কারণ হচ্ছে দুপুরবেলায় এক তরকারি ভাত আজকে, এই শুধু মাছের ঝোল। আর হচ্ছে এই যে এখানে বকফুলগুলো ঝরে গেছে, অনেকগুলো বকফুল ফেলে দিতে হলো। এই যে সব দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে সব দিয়ে আমি মাখবো, মেখে বসিয়ে দেবো। আর যে বকফুলের বড়াটা একটু অন্যরকমভাবে করবো, এই যে চুবিয়ে চুবিয়ে এরকমভাবে নেবো না, মেখে নেবো, মেখে নিয়ে বসিয়ে দেবো, কারণ এই ইয়েগুলো ঝরে গেছে। এই অনেক দিন আগে আমার বোন আমাকে দিয়ে গেছিলো বকফুলগুলো, সেই ষষ্ঠীর দিনে। এতদিন ঘরে থাকতে থাকতে না কতগুলো পচে গেছে। আর এই যে এইগুলো ভালো ছিল, এইগুলো আমি বেছে বেছে নিলাম, দিয়ে এবার মাখবো, মেখে বড়া চাপিয়ে দেবো। এটা আমি মেখে নিয়েছি এইভাবে, এই যে সব কিছু দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আছে, লঙ্কার কুচি দিয়ে, আদার কুচি দিয়ে এই মেখে নিয়েছি। এবারে আমি এরকম করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেবো তেলে। যেগুলো একটু বড় আছে সেগুলো একটু বড় আকারে দেবো। বড়া এক পিঠ হয়ে গেছে, এই যে উল্টে দিচ্ছি। সবগুলোই আমি একবারে দিয়ে দিয়েছি, যতটা মেখেছি ততটাই একবারে এক খোলাই হলো। বসো।
বন্ধুরা, বন্ধুরা, এই যে একটু তাড়াতাড়ি আজকে খেতে এলাম, কারণ এই 12 তারিখের আগে কোনো জল টল হবে না বলছে। এখন 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর বাড়বে, রাস্তাঘাটে খুব গরম, রোদ ঘাঘা করছে, লোকজন নেই। তাহলে খেয়ে আসি। রান্না হয়েছে, ভাত তো করেছি, তার সঙ্গে দেখেন কি করেছে এটা, তার তো আর সাবাস, এ তো হেভি ঝোল করেছো। হ্যাঁ, কালার কি সুন্দর কালার। ও মাছ দিয়ে আর মাছ দিয়ে বেগুন দিয়ে কি আলু দিয়ে হেভি করেছো, দারুণ করেছো।
সেন্ট পাচ্ছ না, কালার দেখতে পাচ্ছ, সেন্ট পাচ্ছ না। হুম, ওটা আর ঢাকছো কেন? তাহলে তুলেই নাও, তুমি একটু তুলেই নাও।
এটা তার ঢেকে হবে। হ্যাঁ তুলে নি একটু। হ্যাঁ
আর এখানে এখানে এই যে বড়া ভাজা আছে।
এখানে বড়া ভাজা, বা কিসের বড়াটা?
হুম, এটা যে বকফুল ছিল, তাও এই যে বললাম না ঘরে থেকে সবই নষ্ট হয়ে যাচ্ছে আজকাল।
ও হ্যাঁ, বকফুল।
হ্যাঁ, ছটা না, এটা এটা ওই যে আমার বোন নিয়ে এসেছিলো, ছোটো বোন।
বকফুল তো বৌদি, বকফুল তো আনিনি আমি, কে নিয়ে এসেছিল? ও
হচ্ছে পাঁচটা ফেলে দেবে, পাঁচটা না ছটা ফেলে দিলাম।
তাই? কি বাবা,
হুম, ওই যে কালচে টাইপের হয়ে গেছে। তুমি হচ্ছে মাছ নাও, এক পিস মাছ নাও।
না মাছ লাগবে না আমার, না মাছ লাগবে না, মাছ তো কী হয়েছে?
এ মা কেন? 120 টাকার মাছ দেখো কি বইটনি, এক বেলায় কোনো রকমে হয়।
ও ওই মাছ এরমই হয়, একবেলা হয় না। আমি ওই মাছ এই জন্য ওই মাছটা, এই মাছটা আয় নেয় কম, তাই জন্য আমি এই মাছটাকে খুব একটা হ্যাঁ লাইক করি না। হ্যাঁ
তুমি একটা ইয়ে নাও, লেজা নাও, লেজা নাও না পিস নাও।
না না আমি কিছু মাছ টাছ নেবো না।
এই তাই বললে হয় নাকি? না ওইটা নাও, হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি নাও।
এই যে এটা মাছ নিলাম, ঠিক আছে, আর কিছু লাগবে না আমার, এতেই হয়ে যাবে খাওয়া দাওয়া। বা বড়া আছে, আবার কি আছে। তো এই হচ্ছে ব্যাপার। ঝালটা হেভি তো, বাহ অপূর্ব, দারুণ ঝোল করেছে।
একটা তরকারি ভালো না হলে হয়।
মাছ ঝালটা হেভি হয়েছে, যেমন কালার তেমন টেস্ট। এত সুন্দর রান্না হয়েছে, অল্প একটু ঝোল দিয়েই সারা ভাত খাওয়া যায়।
নিয়ে নাও,
তো বড়গুলো সবগুলো নেবো নাকি আমি?
একটা আমার জন্য রাখো। আমি খেয়েছি, তবু একটা আমার জন্য।
আর খেয়ে খাবে না, তোমার মা খাবে না,
সবাইকে দিয়েছি।
বুঝেছো?
হুম,
তাহলে একটা বড়া নিয়ে নেবো।
না তুমি তিনটে নাও, আমার জন্য একটা রাখো।
আমি দুটো নিলাম, তুমি দুটো নাও। ঝোলটাই সুন্দর হয়েছে, ঝোলটা সুন্দর হয়েছে, আর কিছু লাগে না, এতেই ভাত খাওয়া যায়।